ধন্যবাদ Textile Focus-কে। আসলে পোশাক শিল্পের চ্যালেঞ্জগুলো দুই ধরনের, একটা হলো ইন্টারনাল, দেশের ভিতরের চ্যালেঞ্জ, একটা হলো এক্সটার্নাল। দেশের ভিতরে এই মুহূর্তে প্রধান চ্যালেঞ্জ হচ্ছে গ্যাস এবং ইলেকট্রিসিটি যে সমস্যা হঠাৎ করে হয়েছে, এবং এইটার কারণে দেখা যাচ্ছে যে আমাদের যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি এবং শিল্প, পোশাক শিল্প সরাসরি নেগেটিভলি ইম্প্যাক্টেড হচ্ছে। তো এইটা একটা বড় চ্যালেঞ্জ। আমরা মনে করি যে আমাদের যেহেতু এখন গ্যাসটা আমরা ইম্পোর্ট ডিপেন্ডেন্ট, অর্থাৎ এলএনজি ইম্পোর্ট করতে হবে, সুতরাং লং টার্ম প্ল্যানিং করেই যেন রেগুলারলি এটা ইম্পোর্ট হয় এবং এটা যেন ব্যত্যয় না ঘটে। কারণ এইটার যে গ্যাসের স্বল্পতা হয়ে গেলে, গ্যাস যদি না থাকে তাহলে আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, যেমন কাপড় তৈরির যে কারখানা, টেক্সটাইল মিল, ডাইং ফ্যাক্টরি, এগুলো সিভিয়ারলি ইম্প্যাক্টেড হয় এবং এটাতে আমাদের সাপ্লাই চেনকেও ইম্প্যাক্টেড করে, নেগেটিভলি ইম্প্যাক্টেড করে। সো এটা একটা অন্যতম প্রধান চ্যালেঞ্জ। এর বাইরে যেটা আছে, ইনফ্লেশনের কারণে ব্যাংক ইন্টারেস্ট রেট হাই এবং হলো এনপিএল এর কারণে bank interest rate high, inflation একটা বড় চ্যালেঞ্জ। এগুলো আমাদের ইন্টারনাল চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আর এক্সটার্নাল চ্যালেঞ্জ আগে যেটা ছিল আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন একটা বড় ইস্যু ছিল, এখনও আছে। তো সেইটা আমরা কীভাবে এলডিসিতে আমরা যে গ্র্যাজুয়েটেড হয়ে যাই তাহলে আমাদের যে চ্যালেঞ্জগুলো আসবে, যেমন আমাদের ডিউটি ফ্রি অ্যাক্সেস যেসব দেশে আছে সেটা বন্ধ হয়ে যাবে, সেগুলোকে কীভাবে আমরা মোকাবেলা করবো সেভাবে কাজ করতে হবে। নতুন করে এসছে আপনার ট্যারিফ ইস্যু, ওই যে ইউএস গভর্নমেন্টের ট্যারিফ ইস্যু, এটা ইতিমধ্যে একটা ব্রিদিং টাইম পাওয়া গেছে ফর 3 মান্থস, যেটা জুলাইয়ের ফার্স্ট উইকে আপনার শেষ হয়ে যাবে। পোশাক শিল্পের থেকে আমাদের যথেষ্ট তথ্য উপাত্ত দিয়ে সরকারের কাছে দেওয়া হয়েছে যেন সরকার স্মার্টলি নেগোশিয়েট করতে পারে টু ইউএস গভর্নমেন্ট, যেন ট্যারিফ ইম্পোজড আমাদের উপরে না হয়। ফোরাম একটা প্ল্যাটফর্ম, নির্বাচন কেন্দ্রিক প্ল্যাটফর্ম। বিজিএমইএ সদস্যরা আমাদেরকে যদি তারা সুষ্ঠুভাবে ভোট দেওয়ার অধিকার পায়, আমরা ইনশাল্লাহ তারা আমাদের প্রতি সমর্থন জানাবেন। এই জন্য যে অতীতে ফোরাম থেকে নির্বাচিত যেসব সভাপতি হয়েছিলেন তারা মেম্বারদের জন্য কাজ করেছেন, তাদের ব্যক্তি স্বার্থে কোনো কাজ করেননি এবং তারা জবাবদিহিতামূলক একটা বিজিএমইএ তৈরি করার চেষ্টা করেছেন, এটার জন্য কাজ করবেন। দ্বিতীয় হচ্ছে আমরা যারা ব্যবসায় নিয়োজিত আছেন, ছোট বড় মাঝারি সব শিল্পের জন্য যে পলিসি সাপোর্ট লাগে সেটা নিয়ে আমরা কাজ করব, অতীতেও আমরা করেছি। এইসব কারণে দিবে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা স্বচ্ছতা বিশ্বাসী, জবাবদিহিতা বিশ্বাসী, এই জন্যই ফোরামকে ভোট দিবে বলে আমি আশা করি।